এখানে আমাদের কিছু গাড়ি সোনপুর, ঘটকপুকুর, ভাঙড়, বেদেমারি, চণ্ডীপুর সব জায়গাতে গাড়ি যায়। পুলিশ সেই গাড়িগুলো বৈরামপুর পাড়ে ভোজেরহাটে আটকে দেয়। তখন সেই গাড়ির লোক একটা যেতে পারেনি। আমাদের সংগঠন থেকে কিছু লোক বলেছিল যে সোনপুরে গিয়ে আমরা একটা মিটিং করব। সোনপুরে গিয়ে যে মিটিংটা হলো, মিটিং হবার আগে পুলিশ যা মানে মিটিং যারা শুনতে গিয়েছে তাদের প্রতি পুলিশ অন্যায় অত্যাচার করেছে। করার পরে এবার কিছু কিছু মানুষ আমাদের মিটিংয়ের মধ্যে কিছু কিছু মানুষ ঢুকে গেছে, যারা বাজে লোক, যারা মোটামুটি হিংসা ছড়ায়। ঢোকার পরে তারা গিয়ে কিছু কিছু লোক ভাঙচুর করলো। করার পরে এখন আইএসএফের লোক দেখে দেখে ধরে নিয়ে যাচ্ছে। যাওয়ার পরে যখন তার মধ্যে আমার ছেলেও ছিল, ছেলে যখন ধরা পড়লো তখন আমি বললাম যে আমার ছেলে তো ওখানে গিয়েছিল, ওয়াকফ আন্দোলনে গিয়েছিল, তা আমি তো TMC পার্টিটা করি, তা তোমরা আমাকে কিছু সহযোগিতা করো, ছেলেটা যাতে, আমার ছেলে তো নির্দোষ, এখান থেকে যাতে বার হয়ে যায়। কিন্তু ওরা বলল যে তুমি তোমার ছেলে ওখানে ওয়াকফ আন্দোলনে গিয়েছে মানে ডাইরেক্ট ISF করে, তুমি এখান থেকে যাও না তো তোমাকে মারা হবে, ডাইরেক্ট বলে দিল, তোমার পিঠি বাড়ি পড়বে। বলার পরে আমি ওখান থেকে চলে আসলাম। আসার পরে আমি আইএসএফের নেতাদের সঙ্গে যোগাযোগ করি, ভাইজান নাম্বার সংগ্রহ করি, করে ভাইজানের ফোন টোন করলাম। করার পরে ভাইজান ফুল আশ্বাস দিল যে তুমি নিশ্চিন্তায় থাকো, যত লোক ধরা পড়েছে আমি সবাইকে বার করবো, জামিনের ব্যবস্থা করব। জামিন হয়েও গেছে। ওই বকরিদের আগে ছাড়লো, বাড়ি আছে, ছেলে ভালো। ভাইজানের সঙ্গে আছি, থাকবো, যতদিন বাঁচবো ততদিনই। কেউ কোনো পয়সার লোভ দেখিয়ে কেউ আমাদের কোনো দলে নিয়ে যেতে পারবে না। যদি প্রাণও চলে যায় ভাইজানের সঙ্গে। আমার নাম সিদ্দিক মোল্লা, বাড়ি।